ইসরায়েলের ওই প্রধানমন্ত্রী পড়ে যাবে ইনশাআল্লাহ দেখবা শুনবা যুবক ইমানবার শুনবা তোমরা যে কোনো দিন এই পলাইবে ফিলিস্তিন বিজয় হবে কালেমার বিজয় হবে বাইতুল মোকাদ্দ আকসার বিজয় হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সারা পৃথিবীতে ইমানের বিজয় কারো ধমকে পরোয়া করার কিছু নাই ঈমানদার কোন ভয় করার কিছু নাই পার্শ্ববর্তী ইন্ডিয়া একশো দশ কোটি একশো কোটি বেঈমানের ভয় দেখায় সংখ্যার ভয় দেখায় আমরা একশো কোটিকে ভয় করি না কোন পরোয়া করি না আমরা তোর একশো দুশ কোটি না কোটিরা দুইশো তিরিশ কোটিও যদি হয় আমরা গোনার ধরি না আমাদের একজন আমাদের একজন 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 আল্লাহ কয়জন বলো কয়জন আর একজনই আমাদের বড় আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার অত অতএব ইন্ডিয়াকে বলে দাও পেঁয়াজের ধমক দিও না আটার ধমক দিও না আলুর ধমক দিও না বেঈমান পেঁয়াজ বন্ধ করে দিবি ধমক দেশ কেন পেঁয়াজ তোর বাফের কথা বলে না মদির আব্বার নি পেঁয়াজ কথা বলো তাহলে তার বাফের নি পেঁয়াজ ওই ধমক দে কেন ইন্ডিয়ার ওদের বাফের পেঁয়াজ এটা তোর বাসা উৎপাদন করে পেঁয়াজ বেটা আলু তোর বাসের আলু তোদেরকে আলু পেঁয়াজ খাদ্য খাবার এক এক লোক মা তোদেরকে যিনি খাওয়ায় বেঈমান তিনি তো আমার আল্লাহ আমার আল্লাহ তোদের মূর্তি ছাড়া আছে কি আর আমাদের আল্লাহ তোদেরকে খাওয়ায় আমারে দমক দেটা কি কথা আরে বেউকুফতি কারে দমক দেশ বেটা তোদেরকে যিনি খাওয়ায় তিনি আমার আল্লাহ ঠিক না বলো যুব আর আল্লাহ আমাদের বলবা না আমার বল আমার আল্লাহ আমার আল্লাহ খাওয়ায় আমার আল্লাহ আমার আল্লাহ ওদেরকে খাওয়ায় একশো তিরিশ কোটির কোনো হিসাব নাই পেঁয়াজ রসুনের দমক দিলে কোনো লাভ নাই ইনশা আল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জমিন বাংলাদেশের জমিন এটা কোরআনের জমিন এটা ইস্কনের জমিন না অর্থাৎ এই দেশে হিন্দু থাকবে হিন্দুদের সাথে কোনোদিন আমরা জুলুম করি নাই যুগ যুগ ধরে আমাদের এই বাংলাদেশে হিন্দুরা ছিল সংখ্যালঘুরা ছিল তাদের উপরে কোনো জুলুম আমরা মুসলমানরা করি নাই কিন্তু আমাদের পরিষ্কার কথা স্কলের গুন্ডারা স্কলের সন্ত্রাসীরা এই বাংলাদেশে থাকতে পারবে না বলা যুবক ইনশাআল্লাহ বলা স্কল থাকতে পারবে না